আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ফাহিমা ব্যাগ কালেকশনের আবারও ধামাকা কালেকশন নিয়ে।
ফার্স্টে একটা পার্টি পার্স দেখাই। আলহামদুলিল্লাহ এটাকে যারা যারা পান নাই চলে আসে, 600-700 পিস আসছে, নিয়ে নিতে পারেন।
আচ্ছা,
এটা কিন্তু ব্যাড ট্যাক্সি পরে 400-500 টাকা, তারপরেও আমি এটা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি 600 টাকা।
রাইট, অফার প্রাইসে দিয়ে দিচ্ছে। দেখেন কি সুন্দর, 600 টাকা।
দেখেন কত সুন্দর, হাতে পাইলে বুঝতে পারবেন যে এটা 600 টাকার ব্যাগ কিনা। আবার এটা কিন্তু আপনি যখন ইউজ করবেন তখন পাল্টা এখানে লাগাই নেবেন, হ্যাঁ লাগাই নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যান্ডেলটা এখানে লাগিয়ে নিলেই হবে।
আবার লং চেইন করা থাকবে।
আচ্ছা, চেইন আছে লং,
প্রাইসটা একদম স্টুডেন্ট বাজেট, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকায়
বাংলাদেশে যদিও কেউ ইনপুট করে তারাও দিতে পারবে না। 600 টাকা, 600 টাকা একটা কালার।
বাংলাদেশে এই ব্যাগ, মানে ফাহিমা ব্যাগ কালেকশন ছাড়া আর কেউ দিতে পারবে না।
এই যে দেখেন, এটা হলো বাটার করা দেওয়া, আর এটা আপনার হলো আরেকটা মডেল।
এটা স্টোন করা, ঠিক আছে। এটা একটা জিগজ্যাগ টাইপের একটা ডিজাইনের মধ্যে দেখেন, এটা আরেকটা ডিজাইন, ফ্লাওয়ার করা।
হ্যাঁ, আর এটা রুজ করা, মানে চারটা ডিজাইন 600 পিস আছে, যার যেটা লাগবে নিয়ে নেবে, 600 টাকা।
আচ্ছা, 600 পিস আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। হোলসেলে নিয়েও কিন্তু বিজনেস করতে পারবেন।
গুলা দেখাই দিই, অনেকগুলা মডেল যেহেতু আমি দেখাই দিই।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু দামাকা একটা অফার প্রাইস থাকবে 1400 টাকার ব্যাগ।
কি সুন্দর, দেখেছেন ভিউয়ার্স,
1400 টাকার ব্যাগ শুধু খালি যারা পাবেন তারাই বুঝতে পারবেন কি দামে কিনেছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর।
এটা একটা স্নেকের লোগো থাকবে, আর এটা কিন্তু এন্টিক কালার দেওয়া থাকবে।
স্নেক একটা হচ্ছে লোগো দেয়া আছে, অ্যান্টি কালার।
এটা শর্ট করে ক্লোজ করেও নিতে পারবেন, আবার এখানেও নিতে পারবেন না।
আর এই যে কালারগুলো, এগুলো কিন্তু নষ্ট হয় না, ঠিক আছে?
হ্যাঁ, আবার ব্যাক সাইডটা সলিডের উপরে, এবং ভিতরেও কিন্তু চেম্বার থাকবে, ম্যাগনেট দেওয়া আছে, 100% বাইরে ডাস্টি ব্যাগ, শপিং ব্যাগ থাকবে।
অরিজিনাল বাহিরের কালেকশন কিন্তু। আচ্ছা
এবং প্রাইস থাকবে শুধু আজকের জন্য, আপুর ভিডিও যারা দেখবেন মঙ্গলবার ভিডিওটা পাবেন মাত্র 800 টাকা।
আচ্ছা আচ্ছা, প্রাইস হবে অনলি 800 টাকা।
একটা কালার, এই যে আরেকটা কালার, এটা দুইজন পাবেন।
এইটা একটা কালার, দুইটা কালার। আচ্ছা, ওয়াও, এইটা দেখেন, এটা চারজন পাবে না?
আমি বলে দিই যে এই যেটা পাবেন, এটা পাবেন চারজন। এই যে দেখেন, হ্যাঁ চারজন পাবেন। এগুলো একদম ঈদের পরই আছে।
ওকে, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আর এটা হলো আপনার এই লোগোগুলো প্রত্যেকটা চেঞ্জ আছে।
ব্র্যান্ডের, একদমই কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, বাহিরের প্রোডাক্ট,
হ্যাঁ, 100% বাহিরের প্রোডাক্ট। এই যে দেখেন অনেকগুলো আছে কপি বেজের উপর। এই কালারগুলো আপুরা রিকোয়ার ছিল, যারা যারা পান নাই অর্ডার দিয়ে নিয়ে নিতে পারেন।
কফি বেসের উপরে। জি, এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, অনলি
এই যে দেখেন মাত্র 800 টাকা। এখন বোন বাংলাদেশি ব্যাগে 800 টাকা পাওয়া যায় না, এগুলো বাহিরের ব্যাগ 100%, মাত্র 800 টাকা করে।
800 টাকায় পাওয়া যায় না। এত সোভার কালেকশন পেয়ে যাচ্ছেন 800 টাকায়, মাশাআল্লাহ।
আরও তিনটা আছে। এই যে যারা যারা অর্ডার দিয়ে পান নাই, 3 পিসই আছে, আর বাংলাদেশে কেউই দিতেও পারবে না এই দামে।
আচ্ছা, এটারও তিনটা কালার এসেছে। আচ্ছা,
এটা কিন্তু শর্ট করে বড় করে নিতে পারবেন 1000 টাকা।
ওকে, 1000 টাকা।
এলবির এটা কিন্তু লেদার টাইপ করা, লেদার বেজ করা।
এলভির, আচ্ছা, লেটার বেস করা, ঠিক আছে।
আমি ভিতরে দেখা দিই, এখানে ব্র্যান্ডের নাম লেখা থাকবে। এই যে দেখেন এখানেও কিন্তু লুজ বাটন লেখা আছে, এখানেও চেম্বার, এখানে লেদারটা কত সুন্দর দেখেন।
ওকে, লুজ বাটন লেখা আছে, সুন্দর কোয়ালিটি ভিউয়ার্স, কোয়ালিটিতে একদম সেরা।
এবং ডাস্টি ব্যাগ মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা একটা কালার, দুইটা কালার।
অনলি 1000 টাকায় এই ব্যাগের দামও বলতে পারবেন না 1000 টাকা, ঠিক আছে। দুইটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, তিনটা কালার, ঠিক আছে।
এগুলা স্বপ্ন কেউ পাবে না। মাত্র এই যে পিঙ্ক কালার ফ্রেন্ডির এই ব্যাগটা যারা যারা অর্ডার দিয়ে পান নাই আসছে, আবার আমি দেখাই দিই, আপু বলিয়া দিব না পরে ইনশাল্লাহ।
ফ্র্যান্ডির, ওকে। আচ্ছা, এই যে দেখেন, মাশাআল্লাহ।
এই যে দেখেন কিভাবে আসছে। এটা 2500 টাকা, 2000 টাকার নিচে এগুলা বিক্রি করলে ভাবে যে অরিজিনাল না, এগুলা কিন্তু 100% অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ যারা যারা পাইছেন রিভিউ দিছেন। এই যে দেখেন কি মারডালা, জাস্ট লুকিং লাইক ওয়াও একটা ব্যাগ।
ও মাই গড, দেখেন, জাস্ট লুকিং লাইক এ ওয়াও।
আর এখানে ব্র্যান্ডের নাম লেখা থাকবে এবং এটা কোথায় থেকে আসে এখানে বারকোড স্ক্যানার করলে সব দেবেন।
আচ্ছা, এখানে ব্র্যান্ডের নামও লেখা আছে, সবকিছু এভরিথিং কিন্তু ডিটেলে দেয়া আছে, এখানেও ব্র্যান্ডিং করা আছে।
এই যে দেখেন এখানেও ব্র্যান্ড লেখা থাকবে এবং ভিতরে কিন্তু ব্র্যান্ডের নাম লেখা থাকবে।
আচ্ছা, ভিতরে এই যে দেখেন, জিপারটা সহ ব্র্যান্ডের নাম দেয়া আছে, ক্রস বডি করে নিতে পারবেন।
এই যে দেখেন এন্টিক কালার, হ্যাঁ। আবার এটা ক্রস বডি করতে পারবেন, লেদার বেজের উপরে। প্রাইস থাকবে 1100 টাকা, শুধু দুইটা কালার, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 1100 টাকা ধামাকা অফার, কেউ মিস করবেন না।
আচ্ছা, 1100 টাকা এই ব্যাগ ভিউয়ার্স, কোয়ালিটি ফুল এক্সপেন্সিভ ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে আরেকটা কালার হলো আপনার কপি বেজের উপরে, এটা পাবেন।
প্যাকেজিং দেখলেই শান্তি।
হ্যাঁ, ব্র্যান্ডের প্রত্যেকটা ব্র্যান্ডের নাম লেখা আছে।
দেখেন ভিউয়ার্স, ব্র্যান্ডের এই যে দেখেন, ব্র্যান্ডের কার্ডটাও কিভাবে দেয়া আছে দেখেছেন?
এই যে দেখেন সিমিলার থাকবে, আমি দেখাই দিই ভিতরেও সিমিলার থাকবে।
এই যে দেখেন, এটা কফি কালার, হ্যাঁ ডিপ কফি কালার।
এই যে দেখেন দুইটা করে আপনার একটা বেল পাচ্ছেন, হ্যাঁ দুইটা বেল,
দুটি করে বেল থাকছে না, একটা কাঁধে ঝোলানোর জন্য আর একটা বড় আর কি ক্রস বডি করার জন্য।
আর একটা হলো ক্রস বডি করার জন্য।
এই যে দেখেন
আর এই ব্যাগগুলা যারা নিছেন এন্টিক কালার, কালারটা দেখছেন, এই যে দেখেন
অ্যান্টিক কালার, রাইট, অনেক সোবার দেখতে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে।
কত সুন্দর, মিস করবেন না। পাঁচটা কালার, পাঁচটা কালার 10 জন পাবেন, পাঁচটা কালার 10 জন পাবেন।
আচ্ছা, এই মডেলের 5টা কালার এসেছে।
এটা মনে হয় এটা হলো ডাবা কুডের এল লেখা থাকবে এবং ভিতরে একটা চেম্বার দেখা দিই সিমিলার থাকবে, শুধু খালি চেম্বার একটা দেখা দিই।
আচ্ছা, ডাবা কোটের মধ্যে। আচ্ছা আচ্ছা, ওকে, একটা চেম্বার দেখিয়ে দিই আমরা, তাহলে কিন্তু বুঝে যাবেন আপনারা।
এই যে এখানে শপিং ব্যাগ, ডাস্ট ব্যাগ, যেহেতু বাহিরের ব্যাগ, এই যে দেখেন লং বেল, প্রাইস থাকবে মাত্র 800 টাকা, সিমিলার চেম্বার।
শপিং ব্যাগ, ডাস্টি ব্যাগ সব আছে। এই দেখেন বেল্ট আছে। প্রাইস থাকছে 800 টাকা, ঠিক আছে।
এটা ইনটেক ইয়া করো ভিতরে।
এগুলো কিন্তু আপুদের অনেক পছন্দের, তাই না ভাইয়া?
এই যে এটা হলো ব্রাউন শেড করা, হ্যাঁ আপুরা অনেক আপুরা রিকোয়েস্ট, এখানে লং স্টেপ থাকে।
এগুলো দেওয়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ শেষ হয়ে যায় আল্লাহর রহমতে।
এই যে দেখেন এটা হলো MK লেখা, আর এটা হলো হোয়াইট।
MK প্রিন্টের মধ্যে, ঠিক আছে, অফ হোয়াইটের মধ্যে, ঠিক আছে।
এটা এক পিস আছে, জানতামও না, মাত্র 800 টাকা।
এটা এক পিস আছে, নিয়ে নেবেন 800 টাকা।
একটা ব্যাগ দেখা দিই, অনেকগুলা ছিল, 200 পিসের মতন ছিল আলহামদুলিল্লাহ সব শেষ।
সুসেনের, আচ্ছা সুসেনের 200 প্রিন্টের মতো ছিল, এই দেখেন।
এটার এখন একটু খুলিও নাই এখন পর্যন্ত, কাগজটা চেঞ্জ করে না।
আর এই সুসেন কিন্তু ভাই আমাকেও একটা দিয়েছে, এর আগে যেদিন ভিডিও করেছিলাম, ঠিক আছে।
এটা অরিজিনাল প্রোডাক্ট। এই যে দেখেন এখানে বাটন করা থাকবে, ব্যাক সাইডটাও কিন্তু আপনার ওই যে ওই ব্যাগ যেটা ইউজ করেন না, ওইটা এক আপু আছে, আপুর ব্যাগটা দেখেন দেন তো।
ব্যাক সাইডটাও আপুর ব্যাগটা দেন।
এই যে এখানে স্টেপ থাকবে লং ইয়া দেওয়ার জন্য, এখানে সুসান লেখা আছে।
আচ্ছা আচ্ছা, ভিতরে স্পেস অনেক ভালো, এখানে সুসেন একদম ব্র্যান্ডিং করা আছে, এই দেখেন হোলসেলই।
2000 টাকা হোলসেল এই সুসানের এখন পাবেন আমার এখানে মাত্র 1400 টাকা, কেউ মিস করবেন না।
হ্যাঁ,
যারা ভালো কিছু চাচ্ছেন নিয়ে নেবেন।
তো ভিউয়ার্স এগুলো কেমন কোয়ান্টিটি আছে সুসেনের? এটা
এটা 2 পিস পাবেন, আর পিঙ্ক কালারটা 3 পিস, হ্যাঁ পিঙ্ক কালারটা 3 পিস, আর এটা হলো 2 পিস পাবেন
এতগুলো শেষ মাশাআল্লাহ। আচ্ছা যাক, ভালো হয়েছে, আমি আগে আগে নিয়ে নিয়েছি। আচ্ছা, এটা হবে 2 পিস, ঠিক আছে, 1400 টাকা, ঠিক আছে।
মাত্র 1400 টাকা। বাংলাদেশের বুকে কেউ দিতে পারবে না। চাচ্ছিলেন পান নাই, নিয়ে নিতে পারেন, আজকেই আসছে লেদার বেজের উপরে।
আচ্ছা মাশাআল্লাহ,
এটা কিন্তু ইয়া দেওয়া থাকবে একটা, হ্যাঁ এখানে কিন্তু আপনার দুই বাটন করা, এবং ফ্রন্ট সাইডটা আমি বলি এখানে কিন্তু লেদার স্যাম্পল মেনশন করা এবং পকেট ইউজ করতে পারবেন।
যে কি লেদার ইউজ করা হয়েছে সেটা স্যাম্পল, নিচে এই যে এরকমই দেয়া আছে। আচ্ছা ওকে, পকেট হিসাবে ইউজ করতে পারবেন, টুকিটাকি।
হ্যাঁ আবার দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার, এবং মিডলে কিন্তু অনেক জায়গা, খাতা বই সাথে নিতে সাইজটাও বলে দেই বিগ সাইজের ভিতরে।
দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার। আচ্ছা, বিগ সাইজের মধ্যে এটা স্টুডেন্ট প্লাস হচ্ছে চাকরিজীবী আপুদের জন্য বেস্ট বেস্ট কালেকশন, ঠিক আছে, ছোট বড় করে নিতে পারবেন।
এটা নিচে হলো 14, হ্যাঁ হ্যাঁ আর এগুলা কিন্তু অপশন কি ছোট বড় করতে পারবেন, এবং সাইজ হলো নিচে 14 আর উপরে 12 ইঞ্চি, দুইটা কালার, 900 টাকা করে।
আচ্ছা, নিচে 14 উপরে 12, দুইটা কালার, ঠিক আছে, 900 টাকা মাত্র।
বাংলাদেশে কেউ দিবে না 900 টাকা, এগুলা পাবেন বাংলাদেশের কেউ দিবে না, বাহিরের থেকে আসলে।
এই দেখেন, ওকে।
একটা প্রোডাক্ট দেখাই দিই, এটা অরিজিনাল জামারের, গ্রামার এই ব্যাগ 3000 টাকা সব জায়গায়।
আচ্ছা, এখানে আমরা এটা কি গ্লামার না, গ্লামার। আচ্ছা
এটা স্বপ্নের মতন দাম দিব শুধু আপুর জন্য, 3000 টাকা গেজি।
আচ্ছা, স্বপ্নের মতো দাম হবে আমার চ্যানেল। ও মাই গড, প্যাটার্নের ব্যাগ, কি সোবার!
এই যে দেখেন মাত্র 1500 টাকা
এগুলো হাতে থাকলে যে কি সুন্দর লুক দেয়,
হাতে। হ্যাঁ, এটা যারা পাবেন তারাই বুঝতে পারবেন যে কি নিছেন কি দামে।
আপুরা একদম গর্জিয়াস হয়ে যাবেন কিন্তু।
এই যে দেখেন, আর দামটা শুনলে তো মাথা নষ্ট হয়ে যায়।
চলেন ডিটেল দেখি।
এখানে চেম্বার, এখানে গ্রামারের ইয়া লেখা থাকবে আপনি অরিজিনাল প্রোডাক্ট কিনা এখানে লেখা।
মাশাআল্লাহ, গ্ল্যামারের ব্র্যান্ডিং করা আছে। এই যে দেখেন, এই ফ্যাব্রিকটাও গ্ল্যামারে যে ব্র্যান্ডিং করা আছে, দেখেছেন?
হ্যাঁ, এই যে দেখেন,
আচ্ছা, তারপরে হচ্ছে এই যে দুই সাইডে আবার ম্যাগনেট চেম্বার থাকছে, তাই না ভাইয়া?
হ্যাঁ ম্যাগনেট চেম্বার দেওয়া থাকবে, চেইন চেম্বার আছে, জিপার চেম্বার।
না না, এখানে ইচ আছে, জিপার জিপার জিপার।
শুধু 1500 টাকা আজকের জন্য। আপুর ভিডিও যারা দেখবেন 1500 টাকা।
আচ্ছা, আমার ভিডিও যারা দেখবেন তাদের জন্য 1500 টাকা।
দুইটা কালার, একটা একটু ডিপ কালার।
ভিউয়ার্স, প্যাটার্নের ব্যাগ, বিশ্বাস করেন আপনি কিচ্ছু করতে পারবেন না।
এগুলা হোলসেলও পাবেন না, গেজি টাইপের, অনেক কমফোর্টেবল ব্যাগ, মাত্র 1500 টাকা।
এইটা আমার এত পছন্দের কালার, এটা আমার রানিং ব্যাগের কালার, তাই না ভাইয়া?
এই যে হ্যাঁ, চালু করে দেবো। গুচির ব্যাগ দেখা দিই, এগুলা কিন্তু একদম নতুন আছে।
ও মাই গড, এটা লুক দেখেন, গুচি পার্টি ব্যাগ ভিউয়ার্স, গুচির।
এটা জিডি লেখা গুচি, মানে এটা সিজি লেখা থাকবে। আর এটা কিন্তু আপনার, আমি বলে দিই, আমি যে ইউজ করি, আমি মেয়ে না, তারপরে ইউজ করে দেখা দিই। এখানে এটা কিন্তু বুরকার সাথে যে কোনো জামার সাথে এভাবে ইউজ করবেন, অনেক দারুণ লাগবে।
ভিউয়ার্স, এটা আপনারা ওয়েস্টার্ন ড্রেসের থেকে শুরু করে শাড়ির সাথেও নিতে পারবেন।
এবং এটা কিন্তু এন্টিক কালার, কালারগুলো নষ্ট হবে না। হ্যাঁ, সব জামার সাথে ইউজ করবে। এবং ভিতরেও এখানে ম্যাগনেট দেওয়া থাকবে, এবং এখানে চেম্বার, এখানে দুই চেম্বার।
ওকে,
প্রাইস থাকবে 1100 টাকা। বাংলাদেশে আবিষ্কার হইলেও দিতে পারবেন 1100 টাকা।
1100 টাকা, রাইট।
আর হলো এই যে আরেকটা কালার, এটা গুচির 1100 টাকা, মাত্র 1100 টাকা।
এটা হচ্ছে আরেকটা কালার গুচির। আচ্ছা, 1100 টাকা অনলি অন পেয়ে যাচ্ছেন এটার প্রাইস।
অনেক সুন্দর ব্যাগ। এটা হলো ডিওরের।
আচ্ছা, এটা হচ্ছে ডিওরের, দেখেন,
এই যে প্রত্যেকটাই চেঞ্জ আছে, প্রত্যেকটা লোগোই চেঞ্জ আছে।
এই যে দেখেন, এটা ডিওরের লোগো চেঞ্জ, দেখেছেন?
আর এগুলা লেদার বেজ করা, স্যাম্পল মোশন করা থাকবে।
বাট প্রত্যেকটা সুন্দর। এই ব্যাগ তো আপনারা 2000 প্লাস টাকা দিয়ে কিনতে হবে, ঠিক আছে?
আর এটার হলো দুইটা কালার, এটা 1000 টাকা পড়বে।
আর এটা কিন্তু ভাইয়ার কাছ থেকে 1000 পেয়ে যাচ্ছেন।
এটা এখানে পাঞ্চ করলে এখানে ওপেন হবে, দুইটা chamber, long belt, মাত্র 1000 টাকা।
আচ্ছা, okay, long bell দুটি চেম্বার আছে।
একটা কালার আর একটা কালার, দুইটা কালার 1000 করে,
আচ্ছা, গুচির, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে। দাম হচ্ছে 1000। এটা একজন পাবেন, এটাও 1000 টাকা।
1000 টাকা আপুর জন্য দিয়ে দিলাম।
অফ হোয়াইটের মধ্যে ডিওর, মাশাআল্লাহ, ওইটারই আরেকটি কালার,
আর এটা হলো কালোটা যেটা দেখছেন ওইটারই আরেকটা কালার, আমি দেখাচ্ছি কালার দুইটা একসাথে করে। এই যে দেখেন 1100 টাকা করে।
এই যে দেখেন, ঠিক আছে, ডিওরের 1100 করে,
এগুলা স্বপ্নেও পাবেন না, যারা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন।
1100 করে পেয়ে যাচ্ছেন।
আর এটা একটু বড় সাইজ, দামে কি রাখবো, 1100ই রাখবো।
আচ্ছা, এটা ডিওরের একটু বড়, এটা প্রাইস সেম রাখা হবে।
একটু বড় সাইজ, 1100 টাকা। দেখা দিই, এটা এলবির ব্যাগ নিবেন।
আচ্ছা, লুজ বাটনের কিছু ব্যাগ দেখাবো।
এই যে দেখ, এইখানে ব্র্যান্ডের নাম।
ও মাই গড, দেখেন,
আজকে কিন্তু অনেক কাপড় এই ব্যাগ পাইছে।
এটা ধরতে হবে তো আমার, কি সুন্দর দেখেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ধরেন না, আর ধরলেই শেষ। এই যে মাত্র 1000 টাকা। এটা লেদার স্যাম্পল পর্যন্ত ভিতরে দেওয়া আছে।
এলভির
এই যে দেখেন কত সুন্দর,
ভিউয়ার্স, এটা অনেক কমফোর্টেবল, সফট এর মধ্যে, ঠিক আছে।
একদম কমফোর্টেবল ব্যাগ আলহামদুলিল্লাহ। এই ব্যাগগুলা আপনি একটু চাপ দিয়ে লাগাই নেবেন, মাত্র এখানে লেদার দেওয়া আছে, ব্র্যান্ডের নাম লেখা আছে, 1000 টাকা।
জি জি, এখানে আপনার ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে, 1000 টাকা।
আর ব্ল্যাক কালারটা অনেকে অর্ডার দিতে পায় না, আমি নিজেও জানি না আসলে, এই ছেলেটা ছিল না দোকানে, আমি একা, একটু সমস্যা ছিল, এই জন্য এই যে 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, যারা ওকে, যারা হচ্ছে পাননি এবার নিয়ে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ, পরে
লাস্ট ওয়ান, এই যে দেখেন, মাশাআল্লাহ, একেবারে ইউনিক কিন্তু, তাই না?
আয় দেখেন কি কালার, আলহামদুলিল্লাহ একদম নতুন ব্যাগ, মাত্র 1000 করে।
মাশাআল্লাহ, 1000 টাকা অনলি।
এটা অরিজিনাল প্রোডাক্ট আলহামদুলিল্লাহ।
ভিউয়ার্স, এটা এত সুন্দর, যারা হচ্ছে অফিস করেন আপুরা।
দেখেন আমি এই ব্যাগের জন্য কালকে দোকানে আসছে এক আপু, আসছে পরে পায় নাই, পরে ঢাকার ই করে চলে গেছে, আমি জানি না।
আচ্ছা আচ্ছা, মন খারাপ তো হবেই বলে,
এই যে দেখেন, হ্যাঁ এই যে গ্রামারের ব্যাগ, এটা অরিজিনাল ব্র্যান্ডের নাম লেখা থাকবে।
গ্ল্যামার লিখাই আছে,
আজকে এই ব্যাগ আপু সকালে আমি বিসমিল্লাহ করছি এটা দিয়ে। এই যে দেখেন এখানেও কিন্তু ব্র্যান্ডের নাম লেখা থাকবে, ব্যাক সাইডেও একটা মেট কালার, অনেক কমফোর্টেবল।
মাশাআল্লাহ, ম্যাট কালার, এটা সব জায়গায় ব্র্যান্ডিং করা আছে, দেখেছেন কতটা কোয়ালিটি ফুল।
আর এখানেও ব্র্যান্ডের নাম লেখা আছে, এই যে দেখেন, এই যে এখানে গ্রামার ব্র্যান্ডের নাম লেখা থাকবে।
এটা একদম ডাস্টি ব্যাগ দেয়া আছে।
প্রাইস থাকবে 1300 টাকা, 2000 2500 টাকার নিচে সব ব্যাগ কথাই বলতে পারবেন না, 2000 2500 নিচে পাবেন না।
এই ব্যাগ ভিউয়ার্স মানে দুইয়ের উপরে সবসময় ভাবতে হয়।
এই যে কালারগুলা দেখেন, মারডালা কালার, মাত্র 1300 টাকা।
ফাহিমা ব্যাগ আপনাদের জন্য অনেক সুযোগ সুবিধা এনে দিয়েছে, আলহামদুলিল্লাহ ভাইয়া।
যে হ্যাঁ ইনশাল্লাহ মাত্র আপনারা দোয়াই আলহামদুলিল্লাহ। এগুলা এই যে মাত্র 1300 টাকা।
জি, এই যে দেখেন 1300 টাকা অনলি, অফ হোয়াইট কালারের মধ্যে, ঠিক আছে।
এই কালারটা দেখেন কত সুন্দর, 5টা কালার।
টোটাল হচ্ছে এটার 5টা কালার, ঠিক আছে, 5টাই সুন্দর।
শেষ করে দিলাম।
আশা করছি ভালো লেগেছে। ইস্টার্ন মল্লিকায় হচ্ছে ওনাদের শোরুমটা, অবশ্যই আসার আগে যোগাযোগ করে আসবেন, কারণ ভাইয়ার হচ্ছে হোলসেল দোকান, এখানে সেখানে প্রোডাক্ট দিতে হয় ওনার হোলসেলে।
ফোন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আসবেন।
সো সেই জন্য কিন্তু উনি ম্যাক্সিমাম টাইম দোকানে প্রেজেন্ট থাকে না, আসার আগে অবশ্যই যোগাযোগ করে আসবেন, ঠিক আছে ভিউয়ার্স। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।